নমস্কার বন্ধুরা, ultra simple life চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজ আমি ভিডিওটা কি নিয়ে করতে চলেছি। আমাদের বাড়িতে যদি সদ্যোজাত সন্তান থাকে তাহলে তার যত্ন নেওয়ার ক্ষেত্রে সচেতন বাবা মা হিসাবে আমাদের মাথায় কিন্তু অনেক প্রশ্ন এবং সেই সাথে অনেক কনফিউশন মনের মধ্যে চলেই আসে। তো আজ আমি সেই রকমই দুটো প্রয়োজনীয় জিনিস নিয়ে আলোচনা করব যেটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে সঞ্চয় করেছি। প্রথমেই বলবো বাচ্চার তেল মালিশ নিয়ে। তেল মাসাজ কিন্তু একটা বাচ্চার বড় হয়ে ওঠার পেছনে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু আমাদের মনে অনেক সময় এই প্রশ্ন আসে যে তেলটা আমরা কখন থেকে মাখাবো, কিভাবে মাখাবো, কতদিন পর মাখাবো, দিনে কতবার মাখাবো, কী তেল মাখাবো, এই তেল মাখানোর ফলে আমার বাচ্চার কি কি উপকার হবে। দেখো, আমরা কম বেশি কিন্তু সবাই জানি যে তেল মাখানোর ফলে কি কি উপকার হয়। তেল মাখানোর ফলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, হাড়ের বৃদ্ধি হয়, ত্বকের হাইড্রেশন মেনটেন হয়, পেশির বৃদ্ধি ঘটে, বাচ্চার যে কলিক পেনের সমস্যা বা গ্যাসের সমস্যা কিন্তু দূর হয়, সর্দি কাশির সমস্যা, বাচ্চার ঘুম ভালো হয়, এছাড়াও বাচ্চার হোয়াইট স্কিন রিমুভ করতেও হেল্প করে। যেহেতু সদ্যোজাত বাচ্চাকে স্নান করানোর সময় বেশি টাইম দিতে পারি না, সেই জন্য তেল মাখানোর মাধ্যমে কিন্তু বাচ্চার শরীরের ময়লা অনেক অংশে দূর হয়ে যায়। এছাড়াও বাচ্চার কিন্তু অশ্রুনালী অনেক সময় বন্ধ থাকে, সেক্ষেত্রে আমরা যদি নাকের দুপাশে আঙুল দিয়ে ভালোভাবে তেল মাসাজ করি তাহলে কিন্তু সে ব্লকও খুলে যায়। সবশেষে যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো মা এবং শিশুর মধ্যে বন্ধন আরও দৃঢ় হয়। এবার প্রশ্ন আসছে, অয়েল ম্যাসাজটা আমরা একটা সদ্যোজাত বাচ্চার ভূমিষ্ঠ হওয়ার কতদিন পর থেকে শুরু করব। তো মোটামুটি 15-20 দিন পর থেকেই শুরু করা যেতে পারে। এই কটা দিন আমাদের এই জন্য অপেক্ষা করা উচিত যে যেহেতু বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার স্কিনটা প্রচুর সফট থাকে এবং ন্যাচারালি তার হোয়াইট স্কিনগুলো রিমুভ হতে থাকে, সেই জন্য আমাদের এই সময়টুকু দেয়া দরকার। এছাড়া বাচ্চার নাভির সাথে যে কর্ডটা লেগে থাকে সেখানে যদি তেল লেগে যায় তাহলে কিন্তু বাচ্চার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো আমাদের এই কটা দিন পরেই তেল লাগানো উচিত। এবার বলি কোন তেল মাখানো যেতে পারে। যে কোনো ব্র্যান্ডের কোল্ড প্রেসড ভার্জিন অয়েল বা এডিবল অয়েল মাখানো যেতে পারে, তবে সবথেকে ভালো হয় যদি কোকোনাট অয়েল মাখানো হয়। তবে হ্যাঁ, তেলটা অবশ্যই cold pressed virgin coconut oil হতে হবে। এছাড়া আমরা বাদাম তেল বা আমন্ড অয়েলও মাখাতে পারি, তবে কোকোনাট অয়েল কিন্তু বেশিরভাগ বাচ্চারই কোনো প্রবলেম ছাড়াই স্যুট করে যায়। আর 6 মাসের আগে বাচ্চাকে সর্ষের তেল মাখানো একদমই উচিত নয়, এতে বাচ্চার স্কিনে র্যাশ, অ্যালার্জি, চুলকানির মতো সমস্যা দেখা দিতে পারে। এটা আমার বেবির ক্ষেত্রেও হয়েছিল। তো তারপর থেকে আমি ওকে কোকোনাট অয়েলই এখনও অবধি ব্যবহার করে যাচ্ছি, ওর স্কিনে কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি। তবে আমাদের তেল মাখানোর আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, অল্প একটু জায়গায় তেলটা মাখিয়ে 24 ঘন্টা রেখে দিতে হবে। তারপর দেখতে হবে যদি কোনো প্রবলেম না হয় তাহলে সেটা কন্টিনিউ করা যেতে পারে।
আর তেলটা অবশ্যই স্নান করানোর মোটামুটি আধ ঘন্টা আগে মাখাতে হবে এবং দুটো খাবারের মাঝের টাইমে মাখাতে হবে, মানে একদম ভর্তি পেটেও নয় এবং একদম খালি পেটেও নয়। যদি দুটো খাবারের মাঝখানে 3 ঘন্টা গ্যাপ থাকে তাহলে খাবার খাওয়ানোর 1.5 ঘন্টা পরে আমরা অয়েল ম্যাসাজটা দিতে পারি। একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা বেছে নিতে হবে যেখানে খুব বেশি ঠান্ডা হাওয়া বা খুব বেশি গরমও নেই। তেলটাকে নিজের হাতে প্রথমে ঘষে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর বাচ্চার সারা শরীরে হালকা হাতে মাসাজ দিতে হবে। তো বাচ্চার পেশি খুব নরম হয়, সেই জন্য কিন্তু প্রথম দিকে আমাদের খুব হালকা হাতেই মাসাজটা দিতে হবে। তারপর বাচ্চা বড় হওয়ার সাথে সাথে আমরা প্রেশারটা আস্তে আস্তে বাড়াতে থাকব। তেল মাখানোর পর মোটামুটি আধ ঘন্টা মতো ওকে খেলতে দিতে হবে, তারপরে স্নানটা করানো হবে। তেল মাখানোর সাথে সাথেই কিন্তু স্নান করানো যাবে না, যেহেতু তেল মাখানোর ফলে বাচ্চার বডি প্রচুর গরম হয়ে যায়, তো এতে স্নান করানোর ফলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই অয়েল ম্যাসাজটা আমরা সারাদিনে কতবার দিতে পারি? কম করে একবার তো দিতেই হবে। বাচ্চা যদি আরাম পায় তাহলে দুবার তিনবার দেওয়া যেতে পারে। আর আমার মেয়ে কিন্তু মোটামুটি 6 মাস 7 মাস অবধি এই ম্যাসাজটাকে খুব ভালোভাবেই এনজয় করতো, বাট ও বড় হওয়ার সাথে সাথে এখন আর ওর অত ধৈর্য থাকে না যে ও বসে থাকবে। তোমরা দেখে বুঝতেই পারছো যে ও বারবার করে চলে যাওয়ার চেষ্টা করছে, আর আমরা ওকে থামানোর আপ্রাণ চেষ্টা করছি। ও তো অনেক বড় হয়ে গেছে, তাই ওর অনেক কাজ আছে। তবে যেটা বলছি, প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু ময়লা জমে থাকে, আমাদেরকে কিন্তু তেল দিয়ে সেগুলোকে রিমুভ করতে হবে। আর তেল লাগানোর সময় আমাদের অবশ্যই একটা সুতির কাপড় কাছে রাখতে হবে, যেহেতু ছোট বাচ্চাদের অভ্যাস থাকে হাতটাকে মুখে নেওয়ার, আর এই তেলটা যদি মুখের ভেতর দিয়ে পেটে চলে যায় তাহলে কিন্তু পেট খারাপের মতো সমস্যা দেখা দিতে পারে। অয়েল ম্যাসাজ হয়ে গেলে ওদের হাতটাকে সুতির কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। এরপরে বাচ্চাদের দৈনন্দিন পরিচর্যার মধ্যে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বাচ্চাকে স্নান করানো। স্নান করানোর ক্ষেত্রেও কিন্তু আমরা অনেক ভুল করে থাকি। স্নান করানোর জন্য আমাদের কিন্তু ঈষদুষ্ণ গরম জল নিতে হবে এবং সেই জলটা হতে হবে রোদে গরম করা। গ্যাসে বা উনুনে করা গরম জলের থেকে কিন্তু রৌদ্রে করা গরম জলটা কিন্তু বাচ্চার স্কিনের জন্য বেশি ভালো। বাচ্চার স্কিন যেহেতু খুবই সেন্সিটিভ এবং ডেলিকেট হয়, সেই জন্য আমাদের একটা খুব ভালো মানের বডি ওয়াশ নিয়ে নিতে হবে। তো আমরা কিন্তু বাচ্চাকে স্নান করানোর ক্ষেত্রে প্রথমেই ওর পা দুটোকে আগে জলে দেব। তো জলটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু বাচ্চা এমনিতেই স্নান করতে চাইবে, কারণ বেশিরভাগ বাচ্চাই স্নান করতে ভালোবাসে। তো জলের টেম্পারেচারটা প্রথমে আমাদেরকে হাত দিয়ে আগে দেখে নিতে হবে, তারপরে বাচ্চাকে জলে দিতে হবে। তো এরপর মাথার তালুতে আমরা একটু হালকা করে জল দিয়ে নেব। একই দিনে আমরা কিন্তু বাচ্চার মাথা এবং বডিতে সাবান মাখাবো না, এতে বাচ্চার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। স্নানটা কিন্তু যতটা সম্ভব কম সময়ের মধ্যে আমাদের সেরে ফেলতে হবে। তো দেখো, যদি সপ্তাহে 3 দিন সাবান মাখাও তাহলে একদিন মাথাতে দেবে আর দুদিন বডিতে দেবে। বাচ্চাকে তেল মাখানো হোক বা স্নান করানো হোক, যেটাই করা হোক না কেন বাচ্চার সাথে কিন্তু কথা বলে যেতে হবে, না হলে বাচ্চার সাথে বন্ডিং কিন্তু ঠিকঠাক হবে না।
আর খেয়াল রাখতে হবে চোখের মধ্যে যেন সাবান ঢুকে না যায়, এতে বাচ্চার চোখ জ্বালা করতে পারে। বাচ্চাকে স্নান করানোর ক্ষেত্রে কিন্তু আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। আর আমার মেয়ে কিন্তু স্নান করতে খুবই ভালোবাসে, জলে নামিয়ে দিলে ওকে আর কিছু চায় না, ও জল থেকে উঠতেই চায় না। তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। জলটা যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু ও জলে আবার নামতেই চায় না। তো আমি কিন্তু ওর 15 দিন বয়সের পর থেকে রোজই স্নান করাই, সেটা বৃষ্টি হোক বা ঠান্ডা হোক। তো এতে কিন্তু আমার বাচ্চার কোনো প্রবলেম হয়নি। আর ডেলি স্নান করালে বাচ্চার শরীরও ভালো থাকে, ঘুমও ভালো হয়। যেহেতু বাচ্চার শরীর এমনিতেই প্রচুর গরম থাকে, তাই স্নান করানোটা কিন্তু খুবই জরুরি। স্নান করানোর আগে কিন্তু বাচ্চার তোয়ালে এবং লোশন, তাছাড়া জামা কাপড় সব কিছু আগে থেকেই গুছিয়ে রাখা উচিত। বেশিরভাগ বাচ্চারই কিন্তু ড্রাই স্কিনের প্রবলেম থাকে, যেহেতু ওদের চামড়াটা খুবই পাতলা হয়। তো সেই জন্য খুব বেশিক্ষণ আমরা জলে রাখবো না। আর জল থেকে তুলে গা হাত পা মুছিয়ে মোটামুটি 2-3 মিনিটের মধ্যে আমাদের একটা ময়েশ্চারাইজার লাগাতে হবে, যাতে স্কিনটা ড্রাই হয়ে না যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে। নমস্কার।